শুভ দুপুর বন্ধুরা। তো দুপুরে খাবার দাবার শুরু হয়ে গেল। তাদেরকে বলছি আজকে খাবারের চ্যালেঞ্জ হবে, যে 5 মিনিটের মধ্যে খেতে পারবে তার কোনো পানিশমেন্ট হবে না, আর যে 5 মিনিটের মধ্যে খেতে পারবে না তার কান ধরে 5বার উঠবস করতে হবে। তো আজকের মেনুতে আছে ডাল সিদ্ধ, কারকল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডাল। তো আজকে নিরামিষ, তাই নিরামিষ আইটেম। 5 মিনিটের মধ্যে খেতে হবে। যে খেতে পারবে না তাকে কান ধরে উঠবস করতে হবে 5 মিনিট, 5বার, 5 মিনিটে খেতে হবে। ঠিক আছে? ঠিক আছে, দেখা যাবো কে খেতে পারে। 5 মিনিটের মধ্যে খেতে হবে। কোনো দিকে তাকায় না, বনু ফার্স্ট হয়ে যাবো দেখবা ওই দিনের মতো। আমি জানি তুমি ফার্স্ট হইবা, দেখা যায় তুমি এনে লাস্ট হোক, এটা ওই সিস্টেম। ডাল সিদ্ধ আগে খেতে হলো, ডাল সিদ্ধটা আগে খেতে, তাই এনে স্বাদ পেতে। ডাল সিদ্ধ আগে খাও, ডাল সিদ্ধটা আগে খেতে হবে, স্বাদটা লাগবে না ভালো। <laughs> নাকে উঠবে, নাকে মুখে উঠবে, এইভাবে না, এইভাবে। ফার্স্ট হওয়ার জন্য কি করছে? 5 মিনিটের চ্যালেঞ্জ। 5 মিনিটে যে খেতে পারবে তার কোনো পানিশমেন্ট হবে না, আর যে 5 মিনিটের মধ্যে খেতে পারবে না তার পানিশমেন্ট আছে, 5বার কান ধরে উঠবস করতে হবে। মনে হচ্ছে আজকে বনু লাস্ট হবে। তাড়াতাড়ি স্পিড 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 স্পিড। বাটিটা নিচে রেখে আবার থালাতে তুলবা না কিন্তু আর। হ্যাঁ, ডাল সিদ্ধটা এইভাবে খায়, টেস্টে তো তুমি বুঝলা না। ডাল সিদ্ধ, এক ডাল সিদ্ধ দিয়ে খেয়ে নেওয়া যায় সব ভাত, কত টেস্টি লাগে। মা আলু সিদ্ধ, ও আলু ভক্ত, আলু সিদ্ধ মানে ওতে তো একটু ঘি আছে তো, তো ঘিয়ের গন্ধে চলে যায়। আলু সিদ্ধ লাগবেই, নিরামিষ দিনে আলু সিদ্ধ লাগবেই ওর, নাহলে হবে না।
মনে হচ্ছে আজকে আবার আলু সেদ্ধটা নিয়ে যায়। দিয়েছি তো সমান তালে। মনে হচ্ছে আজকে 5 মিনিটের আগে সবাই শেষ করে নেবে। বাস, হ্যাঁ, ওর আলু সেদ্ধ রয়ে গেছে আর ওর ডাল রয়ে গেছে, বাস হয়ে গেছে, গুড। তো আজকে আর পানিশমেন্ট দিতে পারলাম না, না? তোমার ডালটা তুমি খেয়ে নাও তাড়াতাড়ি, 5 মিনিট হয়নি এখনো। একদম 4 মিনিট 4 মিনিট 4 সেকেন্ড, 4 মিনিট 5 সেকেন্ড তো শেষ। তো আজকে 5 মিনিটও লাগলো না। তো সবাইকে টাটা করে দাও।
টাটা।